রাধে রাধে বন্ধুরা, আমরা এখনো রয়েছি গোকুলে নন্দরাজার ভবনে বা চৌরাশি খাম্বা ভবনে। মথুরা থেকে গোকুলে শ্রীকৃষ্ণকে বাসুদেব এই স্থানে নিয়ে এসে লুকিয়ে রেখে দিয়েছিলেন। এটি গোকুল মহাবনে নন্দ মহারাজের প্রাচীন প্রাসাদ। এই স্থানে কৃষ্ণ, বলরাম এবং গোপালক সম্প্রদায় তিন বছর চার মাস পর্যন্ত বসবাস করেছিলেন। নন্দভবন একটি ছোট পাহাড়ের উপর অবস্থিত। মন্দিরে পৌঁছানোর জন্য সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। এই যে এইটা গেট, আর এই যে গোশালা, আর এই সিঁড়ি দিয়ে এদিকে উপরে যেতে হয়। সিঁড়ি দিয়ে উপরে উঠে এরকম একটা চিত্রপট রয়েছে যে বাসুদেব শ্রীকৃষ্ণকে নিয়ে আসছেন সেটাই। এই মন্দিরটি বিশ্বকর্মা দ্বারা নির্মাণ করা হয়েছে। এখানে একটি বড় আঙ্গিনা রয়েছে। এই যে শ্রীকৃষ্ণের বাল্যরূপ দর্শন করতে মহাদেব স্বয়ং এখানে এসেছিলেন। এই যে নন্দেশ্বর মহাদেব এখানে রয়েছেন। এই যে এই ভবনে চুরাশিটা খাম্বা আছে, কিন্তু আপনারা যখন গুনতে যাব তখন দেখব যে এখানে একটা কম বা বেশি হচ্ছে, সঠিক গোনা যায় না। এই খাম্বাগুলো দেখুন, লক্ষ্য করলে কেমন তৈলাক্ত টাইপের, কারণ শ্রীকৃষ্ণ যখন ছোট ছিলেন তখন তিনি মিশ্রি মাখন খেয়ে এই খাম্বায় তিনি হাত মুছতেন। এই যে চিকনাই এই জন্য রয়েছে। এগুলোতে পাথরের স্তম্ভের উপর রাজকীয় খোদাই তাদের সৌন্দর্য বৃদ্ধি করে। আওরঙ্গজেব অনেক কিছু ভেঙে নষ্ট করে দিয়েছে। এই চারটি খাম্বা ব্রহ্মা বানিয়েছিলেন, এই যে চারটি। আর এই যে ফুল দিয়ে সাজানো ওইটা হচ্ছে কল্কি অবতার। এই চুরাশি খাম্বার আর একটি বিশেষত্ব হচ্ছে, আমাদের মানব শরীরকে যদি আমাদের নিজের আঙুল দিয়ে মাপা হয় পা থেকে মাথা পর্যন্ত, তো চুরাশি আঙুল হবে। এই যে দেখুন, এটা হচ্ছে কল্কি অবতার। এইটা এক একটি খাম্বার কারুকার্য দেখুন অপরিসীম, খুবই সুন্দর কারুকার্য দেখুন। চুরাশি শব্দটি হিন্দিতে চৌরাশি এবং খাম্বা শব্দটি স্তম্ভকে বোঝায়, তাই চৌরাশি খাম্বা স্তম্ভের প্রতিনিধিত্ব করে যা নন্দভবনের মূল কাঠামোকে গঠন করে। এই চৌরাশি সংখ্যাটি চুরাশি লক্ষ জীবের প্রজাতিকে নির্দেশ করে। এটি বিশ্বাস করা হয় যে নন্দভবনটি পাঁচ হাজার বছরেরও বেশিরভাগ দেবতাদের ভগবান বিশ্বকর্মা তৈরি করেছিলেন। এই ওপরে যশোদমা এখান থেকে মাখন বের করতেন। ওগুলো দেখুন কালো মতো, এগুলো জ্বালানির জন্য হতো।
যাই হোক, সময়ের সাথে সাথে হানাদারদের দ্বারা এটি ধ্বংস হয়ে যায়। নন্দভবন পরবর্তীতে মূল স্তম্ভগুলি পুনর্নির্মাণ করা হয়। এখানে আছে ষষ্ঠী, ছ দিনে যে ষষ্ঠী পুজো করা হয় সেটা, মানে ভগবান শ্রীকৃষ্ণের এই স্থানে ষষ্ঠী পূজন হয়েছিল। মানে এটা বোঝা যাচ্ছে যে কংসের অত্যাচারের হাত থেকে রক্ষা করবার জন্য প্রভু শ্রীকৃষ্ণকে প্রথমে এখানেই নিয়ে আসা হয়েছিল। এই সেই স্থান, এটা বোঝা যাচ্ছে। এখানে একটি বটগাছ রয়েছে। এই স্থানে ভগবান বিশ্রাম নিতেন। কার্তিক মাসে এই গাছে আজও পাঁচ রকমের ফুল হয়। মূল মন্দিরে নন্দরাজা, মা যশোদা, বলরামের মূর্তি আছে, আর একটি ছোট্ট গোপালের মূর্তিও রয়েছে। এই যে দেখুন, এই যে নন্দরাজা ও যশোদা মা শ্রীকৃষ্ণের প্রকৃত পিতামাতা বাসুদেব ও দেবকীর থেকে বেশি ভাগ্যবান ছিলেন, কারণ শ্রীকৃষ্ণের ছেলেবেলার বিনোদনে অংশ নিতে পেরেছিলেন। শ্রীকৃষ্ণের পিতা নন্দ মহারাজা ছিলেন বাসু দ্রোণের অবতার এবং শ্রীকৃষ্ণের মা ছিলেন যশোদা দ্রোণের স্ত্রী ধারা ধারার অবতার। দ্রোণ এবং ধারার কোনো সন্তান ছিল না। তারা তখন বনে গিয়ে তপস্যা করতে থাকেন। তাদের ভক্তিতে মুগ্ধ হয়ে ভগবান তাদের সন্তান নেয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন। তখন তারা তাদের সন্তান হিসাবে পরম ভগবান শ্রীকৃষ্ণকে জন্ম দেওয়ার কথা প্রকাশ করেন। তারা চেয়েছিলেন কৃষ্ণের সাথে তাদের আদান প্রদান এতই মোহনীয় এবং চিত্তাকর্ষক হোক যে কেবল তাদের শোনার মাধ্যমেই জন্ম মৃত্যু চক্র পার হয়ে যাবে। ব্রহ্মা সম্মত হন। তাই যথাসময়ে দ্রোণ ও ধারা নন্দ মহারাজা এবং যশোদা রূপে ব্রজে আবির্ভূত হন। তারা পিতামাতার স্নেহের মেজাজে শ্রীকৃষ্ণের সেবা করেছিলেন। শ্রীকৃষ্ণ এই ব্রজেতে অনেক রকমের লীলা করেছেন। এখন আপনাদের বলি এখানে কিভাবে আসতে হবে। মথুরাতে নেমে অটো টোটো করে আপনারা অনায়াসেই গোকুলে চলে আসতে পারেন। গোকুলে রমনরেতি, গোকুলে এই চুরাশি খাম্বা, যেখানে এখানে চলে আসতে পারবেন অটো করে। এই চুরাশি সংখ্যাটি হচ্ছে চুরাশি লক্ষ জীবের প্রজাতিকে নির্দেশ করে, মানে চুরাশি লক্ষ জীবের জন্ম হতে পারে। যেমন যে কোনো শুধু মানুষ রূপেই জন্ম হবে তার কোনো মানে নেই, বিভিন্ন কীটপতঙ্গ বিভিন্ন পশুতেও জন্ম হতে পারে। এই ব্রজে চৌরাশি কোষ পরিক্রমা করা হয়, আর মানব শরীর চুরাশি আঙুলের হয়। আর এই নন্দভবনেও চুরাশি খাম্বা আছে। এই হচ্ছে চুরাশি খাম্বার মাহাত্ম্য বা চুরাশি সংখ্যার মাহাত্ম্য।